আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তোমরা জানো যে ছাব্বিশ জুন থেকে তোমাদের পরীক্ষা। সো যেহেতু ছাব্বিশ জুন থেকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমেই শুরু হচ্ছে, সো আজকের এই ভিডিওতে আমরা মাত্র কয়েক মিনিটে, মাত্র পাঁচ মিনিটে কীভাবে তুমি অপরিচিতা গল্পটি থেকে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলের জন্য কি কি পড়তে হবে এবং কি পড়লে তুমি একশো পার্সেন্ট কমন পাবা, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা তোমাদের মাঝে জানানোর চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবা যে পরবর্তীতে কোন টপিকের উপর এই ধরনের ভিডিও চাচ্ছ। তাহলে আমরা আজকের এই ভিডিওতে অপরিচিতা গল্প থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো কোন কোন টপিক থেকে আসতে পারে এবং সৃজনশীল কোথা থেকে আসতে পারে সেটা জানবো। তাহলে আমরা একটু দেখি। প্রথমে আমরা যে ব্যাপারটি জানছি সেটা হচ্ছে যে এমসিকিউ টপিক, অর্থাৎ অপরিচিতা গল্প থেকে যদি তোমরা কোনো এমসিকিউ পাও তাহলে সেই এমসিকিউটা এক নাম্বার লেখক পরিচিতি থেকে আসতে পারে এবং লেখক পরিচিতি থেকে সেখান থেকে যেমন লেখক পরিচিতির যে জন্ম, অর্থাৎ লেখকের যে জন্ম, মৃত্যু এবং তার যে বিখ্যাত সাহিত্যকর্মগুলো আছে, যে সে কয়টা সাহিত্য লিখেছিল, উপন্যাস লিখেছিল, তার বিখ্যাত উপন্যাস কোনটি, কাব্যগ্রন্থ কোনটি, অথবা এই অপরিচিত গল্পটি কোন কাব্যগ্রন্থে প্রকাশিত হয়েছিল, এই টাইপের প্রশ্নগুলো তোমাদের এক নাম্বারে আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে চরিত্র থেকে, ধরো অপরিচিতা গল্পের নায়ককে, অপরিচিতা গল্পের নায়িকাকে, ঠিক আছে, তারপর হচ্ছে মামা অনুপমার থেকে কত বছর বয়স, এইরকম চরিত্র থেকে কিছু প্রশ্ন আসতে পারে। সো এই জন্য এই চরিত্র টপিকটাও ভালো করে পড়তে হবে। এবং তৃতীয়ত হচ্ছে শব্দার্থ, অর্থাৎ তোমরা তোমাদের যে মেইন বইটা আছে সেই মেইন বইয়ের সর্বশেষ যে পৃষ্ঠা থাকে সেখানে গেলে দেখতে পাবা যে তোমাদের বইয়ে কিছু শব্দার্থ থাকে গুরুত্বপূর্ণ। সো ওই শব্দার্থগুলো পড়লে মোটামুটি আশা করা যায় যে এমসিকিউ বিষয়টা তোমার কাভার হয়ে যাবে এবং এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ তুমি অপরিচিতা মাত্র কয়েক মিনিটেই শেষ করে ফেলতে পারবা। তারপর সৃজনশীল টপিক থেকে আসলে কি পড়বা একটু খেয়াল করো। ধরো অপরিচিতা গল্প তুমি জীবনেও পড়ো নাই এবং অপরিচিতা গল্প থেকেই তোমার পরীক্ষায় প্রশ্ন আসছে, তাহলে তুমি প্রথমে এই তিনটা বিষয় মাথায় রাখবা। এক নম্বর নারী শিক্ষা, দুই নম্বর যৌতুক প্রথা, তিন নম্বর নারী পুরুষের অধিকার। অর্থাৎ তোমার মাথায় এই ধারণাই থাকবে যে অপরিচিতা থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে সেটার উত্তরটা হয় নারী শিক্ষা দিয়ে লিখতে হবে, নাহলে যৌতুক প্রথা দিয়ে, না হলে নারী পুরুষের অধিকার। তুমি যখন দেখবা যে উদ্দীপকটা পড়ার পর এটা নারী শিক্ষাকে ইঙ্গিত করছে, তখন তুমি নারী শিক্ষা সম্পর্কে উত্তর লিখবা। যখন তুমি দেখবা যে না না এটা তো যৌতুক প্রথাকে ইঙ্গিত করতেছে উদ্দীপকটা, তাহলে যৌতুক প্রথা সম্পর্কে তোমার লিখতে হবে। এখন তুমি দেখতেছো না এটা নারী পুরুষের অধিকার নিয়ে বলতেছে, তাহলে তুমি কি করবা, নারী পুরুষের অধিকারের কথাটা ওইখানে উল্লেখ করবা। সো এইভাবে যদি তুমি পড়ো তাহলে আশা করা যায় মাত্র তিন মিনিটের মধ্যে তুমি সম্পূর্ণ অপরিচিত গল্পটা মানে মিনিশেই পড়ে শেষ করতে পারবা, এক নিমিষেই শেষ করতে পারবে। সো ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।